দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি S M Jasim. Cox's Bazar Saint Martin নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে প্রতিদিন জাহাজ ছাড়া হবে। সেন্ট মার্টিনে পর্যটন নিয়ন্ত্রণে সরকার গঠিত কমিটির প্রথম সভায় গতকাল রাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কমিটির আহ্বায়ক ও কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফার ইয়াসমিন চৌধুরী। তিনি বলেন, সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক যাতায়াত এবং জাহাজ চলাচলের বিষয়ে মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে কক্সবাজার শহরে জাহাজ চলাচলের এই ঘাটটি নির্ধারণ করা হয়েছে। একই সাথে কাজের সুবিধার্থে কমিটিতে নতুন করে পাঁচজন সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে গত সোমবার জেলা প্রশাসকের কাছে পর্যটকবাহী জাহাজ চলাচলের জন্য কেয়ারি সিন্দাবাদ নামের একটি জাহাজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ বলেন, সেন্ট মার্টিনে দৈনিক দুই হাজার পর্যটক যেতে পারবেন। পর্যটকদের ভ্রমণের সময় ট্রাভেল পাস, হোটেলে থাকার নিবন্ধন সহ বেশ কিছু নির্দেশনা মেনে চলতে হবে। The Federation of Bangladesh Chamber of Commerce and Industry F B C I এর উদ্যোগে Cox's Bazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে দুর্যোগ মোকাবেলা ও দুর্যোগকালীন ব্যবসা বাণিজ্য সচল রাখতে তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল একটি হোটেলের সম্মেলন কক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের নেতৃত্বে এবং এপিডিসি এর সহযোগিতায় বাংলাদেশ প্রিপেয়ার্ডনেস পার্টনারশিপ বিপিপি প্রকল্পের আওতায় আয়োজিত Disaster Preparedness Business Community and Multi Hazard Management শীর্ষক এই প্রশিক্ষণের উদ্বোধন করেন এফবিসিসিআই সেফটি কাউন্সিলের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু নাইম মোহাম্মদ শাহিদ উল্লাহ। এতে সভাপতিত্ব করেন Cox's Bazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী। প্রশিক্ষণে স্থানীয় ব্যবসায়ী এবং তাদের প্রতিনিধিগণের সমন্বয়ে গঠিত প্রাইভেট সেক্টর ইমার্জেন্সি রেসপন্স টিমের চল্লিশ জন সদস্য অংশগ্রহণ করছেন। উখিয়ায় মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন। সভায় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ সহ নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে উপজেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সমন্বয় সভা আজ দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি আরিফ উল্লাহ নিজামীর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নাশকতা বিষয়ে সতর্কতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, মানব ও ইয়াবা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি আরিফ উল্লাহ নিজামী। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ মুর্শেদ আলী, উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুইটা পনেরো মিনিটে, চলবে রাত আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত আটটা তেত্রিশ মিনিটে, চলবে রাত তিনটা এক মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত তিনটা এক মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।